ইয়ো, কি অবস্থা তুমগো? আর তোমার কি বৃত্তে ঢোকার খুব শখ? এদিকে আসো। তুমি ফোন ইউজ করো কেন? এদিকে আসো। তুমি এটা ওইটা পোস্ট করো কেন? ঢুকো, ঢুকো, ভিতরে ঢুকো। ঢুক বেটা, বাল বেটা, জায়গা হয় না, হ্যাঁ? ঢুক। তুমি এদিকে আসো। তুমি কি লেখালেখি করো এগুলা? হ্যাঁ, তুমি কি মাঠে? তোমার দেখলাম মনে হয় মাঠে। কেন উদয়? ঢুকো, ভিতরে ঢুকে যাও। ওই যে <laughs> টাইনা লও রে। এই তো সাবাস, ঠিক আছে। হ্যাঁ, ঢুক বেটা, ঢুক। খালি নাশকতা ছড়াও তোমরা দেশে। হ্যাঁ, আরে এই যে, দাঁড়াও, তোমরা এত উত্তেজিত হও না, দাঁড়াও, জ্বরে ঢুকে আনি। এদিকে আসো, তোমার কি জায়গা হবে? মনে তোমার স্বাস্থ্য মাস্থ্য দেখা তো মনে হইতাছে না দেশে জায়গা হবে। এরপর চেষ্টা করি, দেখছো? তোমার ভাই বেরাদার বৃত্তে যাও, ঢুকো, যাও, ঢুকবা না তাহলে দেশ থেকে যাও গা, যাও গা, আরেক দেশে যাও গা। তোমরা কি তাহলে নাশকতা ছড়াইবা নাকি? এটি বাদ দাও, নাশকতা ছড়ানো বাদ দাও, ঠিক আছে? আর বৃত্তের যদি বাইরে বার চাও তাহলে কিছু টাকা পয়সা দাও, বাই করে দিই। টাকা দাও, কিছু টাকা পয়সা দাও। মাওরা এদি মারামারি করে, হ্যাঁ? ভাবছিলাম যে মিলামিশা থাকবো এই জায়গায়। গুষ্টি মারছে, ওই কই যায় আমগো রাইখা, এ বেটা, এই এয়ারপোর্টে যায় লাভ নাই, প্রয়োজন হইলে পাইলট অ্যারেস্ট করে লইয়া পড়ুম।